আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী লীগ কিন্তু আসলে ঘুরে দাঁড়ানোর প্রাণপণ চেষ্টা করছে এবং তাদের যে সমস্ত জনপ্রিয় নেতা আছে তাদের মাধ্যমে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এরকমটাই আসলে এখন বোঝা যাচ্ছে। কারণ আওয়ামী লীগ কিন্তু অলরেডি এই যে গত বিশেষ করে শেখ হাসিনা ভাষণ দেওয়ার পর থেকে সারা দেশে যে তাণ্ডব চলছে, কিছু কিছু জায়গায় যে সমস্ত এলাকায় নেতাদের জনপ্রিয়তা আছে সেখানে কিন্তু আসলে তারা বাধা দিচ্ছে। তো এইটা আওয়ামী লীগের জন্য ভালো একটা খবর। ঢাকার সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব এবং তার ভাই তেঁতুল ঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ফখরুল আলম সমরের বাড়ি ভাঙচুর করতে গিয়ে হামলার মুখে পড়েছে ছাত্র জনতা। বৃহস্পতিবার সন্ধ্যার পর উপজেলার হেমায়েতপুর এলাকায় এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। প্রত্যক্ষদর্শীরা বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, সকালে মার্চ টু মঞ্জুরি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাভার থেকে অংশ নেওয়া ছাত্র জনতা। ঘোষণা অনুযায়ী সন্ধ্যার পর ছাত্র জনতা হেমায়েতপুরের মঞ্জুরুল আলম রাজীবের বাসভবনের সামনে লাঠিসোঁটা হাতে উপস্থিত হয়ে তাদের বাসভবনের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে বাড়িটি ভাঙচুর করে। এ সময় স্থানীয় বাসিন্দা পরিচয়ে বেশ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে ছাত্র জনতাকে ধাওয়া করে এবং হামলা করেন। এতে অন্তত 7 জন আহত হন। পরে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। আহতদের দাবি, পূর্ব ঘোষণা অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাভারে গণহত্যার নির্দেশদাতা সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাজীব ও তার ভাই সমরের বাড়িতে যান তারা। এ সময় আওয়ামী লীগের দোসররা তাদের উপর অতর্কিত হামলা চালায়। মঞ্জুরুল আলম রাজীব ও তার ছোট ভাই গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে রয়েছেন। তো এই যে ঘটনা দেখেন যে তারা যে দুই ভাই আওয়ামী লীগের নেতা, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আর একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান, একজন উপজেলা আওয়ামী লীগের নেতা, একজন জেলা আওয়ামী লীগের নেতা। তো তাদের বাড়িতে গিয়ে এই যে 7 জন যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, তারা কিন্তু আসলে মার খেয়েছেন এবং আহত হয়েছেন। তো বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে কি আমরাই জানি, কিন্তু অতি বাড়াবাড়ি কিন্তু আসলে এটা ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
যে এইভাবে যদি সেই আওয়ামী লীগের নেতা সে কোনো দোষ করে থাকে, তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং তাকে তার শাস্তি নিশ্চিত করতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু তাই বলে যে এই যে বাড়ির উপরে হামলা, বাড়ি ভাঙচুর, মানুষের আর্থিক ক্ষতি সাধন, এইগুলা তো আসলে কোনো রাজনীতি বা কোনো রাজনৈতিক কর্মসূচির অংশ হইতে পারে না। এবং এই সমস্ত কর্মকাণ্ডের কারণেই কিন্তু আওয়ামী লীগের মানুষের প্রতি আস্তে আস্তে মানুষের কিছুটা সিম্প্যাথি তৈরি হচ্ছে এবং এইভাবেই কিন্তু আসলে আওয়ামী লীগ হয়তো কোনো এক সময় শক্ত একটা পরিস্থিতির মধ্যে চলে আসবে। ভালো থাকবেন সবাই।